আপনার বাচ্চাকে কি দ্রুত ইংরেজি রিডিং পড়া শেখাতে চান? আপনার বাচ্চাকে ইংরেজি বই দেখলেই পড়তে চায় না? মোবাইল ডিভাইসে আসক্ত? বইয়ের প্রতি ভালোবাসা ও আগ্রহ করে তুলতে চান? আপনার ছোট্ট সোনামণির জন্য নিয়ে এসেছি Read It Yourself with Ladybird full book set. Ladybird বইগুলো রূপকথা গল্পের মাধ্যমে শিক্ষাভিত্তিক বই। সম্পূর্ণ বই জুড়ে থাকছে ছবি ও অল্প কথার লেখা। বাচ্চারা ছবি দেখেই গল্পগুলো সহজে বুঝতে পারবে। খুব সহজ ওয়ার্ডে বইগুলো লেখা, খুবই কালারফুল ছবি, গ্লসি ও মোটা পেপার প্রিন্ট করা। ছবি কথা বলবে গল্প কি বলতে চাচ্ছে। গল্পের শুরুতেই বাচ্চারা চরিত্রগুলো সম্পর্কে পরিচিত হবে। এতে সহজে বাচ্চারা গল্পগুলো সহজে বুঝতে পারবে। বাচ্চারা মজায় মজায় গল্পগুলো পড়তে পারবে, কেননা টিভিতে বা ইউটিউবে যে কার্টুনগুলো থাকছে সেগুলি থাকছে গল্পগুলোতে। লেভেল ওয়ানে থাকছে Little Red Hen, The Ugly Duckling, Goldilocks and Three Bears, The Three Beleaguered Goose, The Elon Musk Turnip, The Magic Porch Pot. Level টুতে থাকছে The Gingerbread Man, The Three Little Pigs, Town Mouse, Country Mouse, Little Red Riding Hood, Silly Fox, Red Hen, Chicken Licken. Level থ্রিতে থাকছে Jack the Beanstalk, The Elvish and the Shoemaker, Rapunzel, Hansel and Gretel, Thumbelina, Puss in Boots. এবং লেভেল ফোরে থাকছে The Pied Piper of Hamelin, Snow White, The Wizard of Oz, Heidi, Peter and the Wolf, Dick Whittington. এতে বাচ্চারা বইও পড়া হচ্ছে, গল্পগুলো জানতে পারবে। লেডিবার্ড শুধু বই না, বাচ্চাদের পড়া শেখার অন্যতম একটি মাধ্যম। লেডিবার্ড হার্ড কভার বইয়ে থাকছে লেভেল 1, লেভেল 2, লেভেল 3 এবং লেভেল 4। টোটাল 24টি বই। বইগুলো অর্ডার করতে এখনই স্বপ্ন বাটনে ক্লিক করুন। নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।